উত্তর ইতালির ভেনেতো অঞ্চলে হাজারো প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের দাবি নিজেদের জন্য আলাদা কনসুলেট সেবা। মিলান থেকে দূরত্ব বেশি হওয়ায় ভোগান্তি ছিল নিত্যদিনের সঙ্গী। সেই ভোগান্তি কিছুটা লাঘব করতেই ভিসেন্সা শহরে প্রথমবারের মতো দুই দিন ব্যাপী বিশেষ কনস্যুলার সেবা দিয়েছে মিলান কনস্যুলেট অফিস। ইতালি থেকে প্রতিনিধি জাকির হোসেন সুমনের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ইতালির উত্তরাঞ্চলের পাহাড় ঘেরা শহর ভিসেন্সা বাংলাদেশিদের অন্যতম প্রাণকেন্দ্র। মিলান থেকে দূরত্ব বেশি হওয়ায় পাসপোর্ট নবায়ন, সনদ গ্রহণ কিংবা ভিসা সেবায় দীর্ঘদিন ধরেই ভোগান্তি পোহাচ্ছেন প্রবাসীরা। এই ভোগান্তি কমাতে মিলান কনস্যুলেটের উদ্যোগে ভিসেন্সা শহরের একটি হলরুমে অনুষ্ঠিত হল দুই দিনব্যাপী বিশেষ কনস্যুলার সেবা ক্যাম্প। বৃষ্টি ভেজা আবহাওয়ার মধ্যেও সেবা নিতে ছুটে আসেন ভেনিস, মালফনকনে, পাদোভা, বলোনিয়া, ট্রেভিজো সহ আশেপাশের বিভিন্ন শহরে বসবাসরত প্রায় তিন হাজার প্রবাসী বাংলাদেশি।
পাসপোর্ট রিনিউ করার জন্য আল্লাহর রহমতে এই জায়গায় সার্ভিস ভালোই পাইতেছি, সব কিছু ঠিক আছে। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সব কিছু ভালোই পাইতেছি।
ভিসেন্সা ভিসেন্সা সার্ভিস নেওয়ার জন্য ইনশাল্লাহ এখানে অনেক সুন্দর সার্ভিস দিছে, আমাদের কোনো সমস্যা হয় নাই।
পাসপোর্ট নবায়ন বা সনদ গ্রহণে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পেতে নিয়মিত ভোগান্তির অভিযোগ করেন অনেকে। ভেনেতো অঞ্চলে বাংলাদেশির সংখ্যা বিবেচনায় এখানে একটি স্থায়ী কনস্যুলেট অফিস স্থাপনের দাবিও জানায় তারা।
আমরা আসলে মিলানের মিলানো থেকে সবসময় কনসুলার সেবা পেতে অনেক কষ্ট হয়, সেজন্য ভেনেতো বিভাগে আমরা চাই যে স্থায়ীভাবে একটা আমাদের কনসুলার অফিস হোক, এজন্য আমাদের জোর দাবি।
সেবাকে আরও সহজ করতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন মিলান কনস্যুলেট অফিসের কনসাল জেনারেল রফিকুল আলম। বলেন, প্রবাসীদের সুবিধাকে অগ্রাধিকার দিয়েই এগোতে চান কনস্যুলেট।
দুই বছর পরে এখানে একটা কনসুলার ক্যাম্প হলো। গতকালকে এবং এখানে যে পরিমাণে ভিড় আমরা দেখেছি, এখান থেকে আমরা বুঝতে পারি যে এই সার্ভিসের চাহিদাটা কিরকম ছিল। আমরা সব সমস্যারই সমাধান দেওয়ার চেষ্টা করি। এটা তাদের জন্য যে সমাধানটা বেস্ট আমরা চেষ্টা করি সেটাই দেওয়ার জন্য।
সেবা চলাকালে কনসাল জেনারেলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেন ভিসেন্সার পিওভেনে রকেত্তর মেয়র দত্তরে রেনেতো গ্রোত্তো। প্রায় পঞ্চাশ হাজার বাংলাদেশির বসবাস ভেনেতোয়। এই অঞ্চলটিতে একটি স্থায়ী কনস্যুলেট অফিস প্রতিষ্ঠা এখন সময়ের দাবি। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।